কাংকে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে গয়কি।
মাছ একটি বিশাল।
নগরীর
ওইভাবে খুঁটটা দেন।
ঠিক আছে,
গলইয়া বেলাই ঘরের বাহির, পিতা মাতার দোয়া গলইয়া বেলাই পন্থেই মেলা। আগে কাশি পিতা গসকি ভালো মাস্তানে রে,
কি করলি?
কাম না খেলে বাবা কালার যা।
এরকম করে কি মাছ থাকবে?
আর দেব না, আর দেব না।
দুষ্টমি যেন না হয়।
দুলিতে দুলিতে গবেলা বেলাই যাই যমুনা। ধীরে ধীরে যায় গবেলা বেলা যাই যমুনা।
বসে রাখেনি, বসে ফেল।
ওই দেখা যায় টলমল টলমল, ধীরে ধীরে যায় গবেলা বেলাই সামনে বান্দা। দিয়া যায় গবেলা বেলাই হেলিতে দু, সামনে বান্দার কাটে গোতাইয়া বেলাই দিল বড়। সামনে বান্দার কাটে গোতাইয়া বেলাই কলমেতে
মাছ খেলে হাই হাই মাছ বাসকা লাভ পারতেছে।
নাগরে লাগে সাবালো সখী সারাই।
আমার বসি কাকাই লয়া গেছে গো।
জন্টুদা,
ও
কি হয়েছে?
বসি কাকে নিয়ে গেছে গা।
কই দেখি। বসি ধরে চুপটা করে বলে আমার বসি কাকড়ায় নিয়ে গিয়েছে। চন্ড, তুই তো বসি উক্তা করে ধরেছিস, এই তো তোর বসি।
তাই তো, তাই তো কই আমার বসি কাকড়া নেবো গা, কাকড়ার বাপের কোনো ক্ষমতা আছে? এলাকা মানুষের কোনো নেতা আছে?
আমি তো জানি এই এলাকায় তোর নিচে কোনো নেতা নেই, তাই তো বলছি নেতা সাহেব।
নাই,
আপনার কি হয়েছে দেখতে পেয়েছেন?
কিছু আর না। কি হবো
জন্টুদা, তুমি কিছু টের পেও নাই?
দাদা? কিছুই তো হলাম না।
তাই? আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ।
এই যে আপনি একটা আর কাম করে বসুন, গাড়ি গাড়ি মায়া মানুষ আছে, নিচের দিকে, নিচের দিকে চমকা, এটা নিচের দিকে চাউটা ফুলা হান,
কাপড়টা সাবধান করিনি।
কাপড় সাবধান করবো। এই দিকে হান নেই, হাই রে হাই রে, নথম গসম কুম হয় নাই, বিয়া করালে তিন বোর বাপ হয়ে যাবো, কারণ কাপড় দেখে নাই
জন্টু, দুষ্টমি কিন্তু হচ্ছে। আমি বলছি এখানে মা বোনের আছে, মানুষ যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ।
আসে তামু দেখতেছে। ও তাই তো কই দাদা আজকে নিশ্চয়ই সাবার সাইকা। এই শরীর এনে কি ফিন্দাইছ তোরা? শাড়ি ফিনছ না মসুরি ফিনছ? তাই খাচ্ছ নি? এই যে সংসার মানে কি ফিনছ? তোকে বাপ মা কাপড় ফিন্দা শিখাই নাই যে কাপড় ফিনছ রাস্তাতে যাবা মেম্বাররা জীবনে মাটি বার হয়ে হারা হবে না তুঙ্গ নিকা, বুঝছা?
তারপর
তারপর তুমি বুঝো না কাপড় পিন্ধা শিখাইয়া আমার কাছে আইও।
আচ্ছা তুমি নয় আমাদের কাপড়, শোনো, তুমি নয় আমাদের কাপড় পরা শিখাবে।
এই
আচ্ছা তুমি কোন দেশ থেকে কাপড় পরা শিখেছো?
আমি যদি কাপড় পিন্দাই 6 মাসে একবার কাপড় খাবো না, বুঝছা?
তাই বুঝি, ঠিক আছে।
আমার কাপড় পিন্দাই এলাকায় বিজ্ঞাপন দেয়, আমি হেন যাই।
তাই আচ্ছা তুমি কোন কোন দেশ থেকে শিখেছো?
আমি থাইল্যান্ড, ফিলিপাইন, চাইনা, ভুটান রাষ্ট্র আর নাই।
তারপর? তাই বুঝি, ঠিক আছে। তুমি যখন এত দেশ থেকে কাপড় পরা শিখেছো, তাহলে তোমার নিচের দিকে
হ্যাঁ অনেক দেশ থেকে।
এই শোনো, শীতের মধ্যে তো হাত চলেই না, তারপরেও তোমাকে বলি, এদিকে তাকাও। তুমি যে বলেলে যে আমাদের বাপ মা কাপড় পরা শিখায় নাই, তাহলে তুমি আমাদের শিখায় দাও। এদিকে আসো, এদিকে আসো না, বলো না কিভাবে কাপড় পরা শিখাবে। এখন জানো না, তুমি না বললে থাইল্যান্ড, লেবানন, নিগ্রো এইসব দেশে থেকে কাপড় পরা শিখেছো, তাহলে এখন শিখাও না।
খালি মারে রে,
আরে শিখাও না, নিজের কাপড় পরা ঠিক করো, তারপর পরকে বলতে আসো।
আমার কাপড়টা ফিন্দাই দাও না টোকা। মারবো তোরে তো দিগার কাছে কিবা করে কাপড় ফিন্দস, কাপড় ফিন্দাস শিখাবো তোরে।
জন্ডিদা, আমি তোকে বারবার বলেছি কাপড় খসে গেছে,
দাদা তো কথা নাই, এবার করে খইলো কাজকে
এবার সুন্দর করে কাপড় গিটিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে,
যদি খহে আর কোনদিন ফিনবো না।
মনে যেন থাকে।
ঠিক আছে দাদা, কাপড় জ্বালাদা নিয়ে
বসে হাতে নিয়ে বসে ফেল।
এই সখী, ওদেরকে বলে দে ওরা অন্য ঘাটে গিয়ে বসে পাক, আমি এখানে।
বল সখী। ঠিক আছে
কাপড়ের গোষ্ঠী মারি খালি কাপড় খস কে।
বলে বলছি। এই শোনো, শোনো না, না তোমার কাছে আমি কাপড় পরা শিখবো না, এদিকে আসো। শোনো, আমরা তো মেয়ে মানুষ তাই না?
হ্যাঁ।
আমরা এখানে এসেছি চান করার জন্য, তোমরা তো পুরুষ, তোমরা গিয়ে ওই ঘাটে গিয়ে চান করো।
এ নাগে যাহার বাপের গাড় আমার কইলো আমি খালি যামগা।
এই আমার বাপেরও না তোমারও বাপের না, কথা ঠিকভাবে বলো।
এ না আগে আমরা আইছি না, মাছ আগে ধরমু পরে যামু, তারপর
তাই কি হয়েছে? তোমরা তো মাছ ধরেছো, এখন চলে যাও।
আরে তোর তো কথা কইস নাই, দেশে কি সুন্দর আইসা দিছে, ফেসকে নাগে জায়গা রাখিয়ে দিছে।
বানর।
আমি মধুপুরা বানা, আমি তাই দেশেরই বানার।
এই কি হয়েছে?
সখী,
বসে ফেল।
হ্যাঁ বলে সখী।
ঠিক আছে দাদা।
ওই পাগল ছেলেটা আমাদের কথা কিছুতেই শুনছে না, তুই গিয়ে বুঝিয়ে বল না।
দাদা
ঠিক আছে। এই শুনছ,
আমাকে ডাকছে, একটু হ্যান্ডসাম হয়ে যায়, হ্যান্ডসাম হয়ে। আয়নাটা তোর টাকা রাগ হয়ে গেছে গা, বড়া দেন আয়না দেহিনার বা কে নাকি ডাকছ?
তুমি এটা কি করলে?
আয়নাটা মুখ দেখে এলাম,
এটা তোমার আয়না?
এটা আমার আয়না।
শুনো না, তুমি যে ডাক দাও না, মোবাইলে লুট দিতে দেরি হয় কিন্তু আমার গেতে আর দেরি হয় না।
হ্যাঁ যাক খুব ভালো।
আরে কিবা করে ডাক দিছে, ডাকে আলা বুটু টু কই,
এটা কি বললে?
ওরা জানি শুনে না তোমার ওকে ডান। আমার কষি একটা জান আসে না।
ও তাই,
আমার বয়সটা কিন্তু খুব ভালো, শাহরুখ খানের নাগাল চেহারা, আমার চেহারা নেই এলাকা আরো দুই দিন বিয়ে হয়েছে।
ঠিক আছে, সবই মানলাম, কিন্তু তোমাকে ডাকিনি তো।
কেন অহন এ কি বললো? ওকে ডাকছেন, চেহারাটা দেখছেন একবারে সাইজটা কি?
হ্যাঁ তোমার বন্ধুকে ডেকেছি, দেখেছি তো।
এটা খুব পাজি লোক, এটা বাবা খায় আব্বাও খায়, বুঝছ? ওটা লোক ভালো না বেশি বিষ নাই মতে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে চলে যাও।
তাও যাবো চিন্তা করে দেখুন একবার।
হ্যাঁ যাও বলছি।
দাদা
কি হয়েছে?
আপনি বড় ভাগ্যবান, ডাকি আছে আপনার আম্মা যান।
এই! এদিকে আসো।
মারুন কে খালি
সে যদি আমার আম্মা হয় তাহলে তোমার কি হবে?
খালা খালা হয়।
খালার মা তো একই কথা, তাই তো বলছি ওরা আমাদের মায়ের মতো নয়, বোনের মতো।
হ্যাঁ হ্যাঁ আম্মা জানে নাগাল কো মহান ও বোনের নাগাল।
ঠিক আছে, ওরা কি বলছে আমি দেখছি, তুই সুন্দর করে এখানে দাঁড়িয়ে থাক, ঠিক আছে?
ঠিক আছে।
আমাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছি,
আচ্ছা বলো কি বলবে?
তুমি এই ঘাট ছেড়ে দিয়ে অন্য ঘাটে যা বসে ফেলাও, আমি এখানে স্নান করব।
ওদিক যাও।
বাহ, অনেক সুন্দর বলেছ। তোমরা এই ঘাট থেকে অন্য ঘাটে চেয়ে বসে ফেলাও, এই ঘাটে আমরা চান করব। শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে, যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমি যেতে পারবো না।
ও বিচার সরকার তোমার কপালে না না বুঝছ, এই খালি বইয়া থাকো খালি। ওমপি কি ওমপি তোমার কপালে না না
জন্ট, ওরকম ভাবে পাওয়ার চাইছিস কেন?
ওমপি খালি যাবার নাই গা, আমি না করছি না, আমি তাও না করি খালি ওমপি যায়।
সুন্দর করে এখানে বসে থাকবি, একটি কথা বলা যাবে না, মনে যেন থাকে।
আর ঠিক আছে।
আমি বলছি তো, আমি যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি এই ঘাট থেকে যেতে পারবো। এই কি হয়েছে?
কে জানে আমার গুয়ামে সারান মারছে।
জন্ট, দুষ্টামি হচ্ছে কিন্তু। এখানে সুন্দর করে দাঁড়িয়ে থাক।
তাহলে এখান থেকে তুমি যাবে না?
আমি বলছি তো আমি যেতে পারবো না।
আমিও দেখবো তুমি ঘাটে কেমন করে মাছ ধরো।
আমি দেখে নেবো এই ঘাটে তুমি কিভাবে চান করো।
হাই গো।